কাকি, আপনি হিন্দু থেকে মুসলমান হয়েছেন, তারপরে এখন ঘটনা কি?
হ্যাঁ, এখন একটু এই রোজার মাসের জন্য সাহায্য চাই।
কেন আপনি হিন্দু থেকে মুসলিম হলেন কেন? আপনার কেন মনে হলো মুসলিম হইতে হবে?
মুসলিম ছেলেরা আগে হয়েছে, তারপর আমার মেয়ে নাই, দুটো ছেলে, তারপর আমি পারি না কিছুই করতে, খাবো দাবো, এই জন্য ওই ছেলেরা আমার, আমি ছেলেকে পাশে দাঁড়াইছি। যে
আচ্ছা, তার মানে আপনি কি খাওয়ার জন্য মুসলিম হয়েছেন না আল্লাহরে ভালোবাসে মুসলিম হয়েছেন?
না না, আমার ছেলে আল্লাহ আল্লাহরই ভালোবাসি। আমি গত বছরও রোজা রাখছি সব কটাই, তাই আমি আগের চাইতে অনেক আল্লাহর এখন ভালোই আছি, আল্লাহর পথে আইসি।
তাই হিন্দু কি মনে হয় এখন হিন্দুর আগে ভালো ছিল
আপনি ওইটা কাটেন ভাই, কাটতে আবার নগদ করে ওনার একটু শিখে উনি মানে এইসব মোবাইলে বলতে পারে না, উনি আবার নগদ করে এটা কাটেন, কাটিয়ে আবার এটা আপনি শোনেন, আপনার বক্তব্য হয়েছে কি, আপনি সেটাই বলবেন ডাইরেক্ট যে আমার অর্থ থেকে সমস্যা, আমি যার জন্য আমার মুসলমান হয়ে শখ আমার ছিল, ঠিক আছে, আমার ছেলে পেলে মুসলমান হয়ে তারা তার সংসার নিয়ে খায়, এখন দেখি আমারে কেউ জিগায় না, এখন আমি তার জন্য মুসলমান হয়েছি, এটা তো বলতে হবে এইভাবে, এইরকমভাবে বললে তারপরে মোবাইলে এটা ওঠান লাগবে, ভালোভাবে না উঠাইলে পরে আবার ওইটা আপনি কাটকে হবে না তো ভাইও।
অর্থ
না? আপনি যেটা সত্য আপনি ওইটাই বলেন, আপনি কেন মুসলমান হয়েছেন?
আমার চলতে ফিরতে সমস্যা।
আমার ছেলেরা হয়েছে, এই জন্যই আমি মুসলমান হয়েছি সোজা।
ও, সোজা কথা, ছেলেরা মুসলমান হয়েছে দেখে বিদেশে মুসলমান হয়েছে।
হয় হয় আমরা আমি
তাই কেন ছেলেরা মুসলমান হওয়ার পর কি ছেলেদের আপনার ধর্মীয় রীতিনীতিগুলো আপনার ভালো লাগছে?
হয়
যে মুসলমানের ধর্মীয় রীতি ভালো লাগে আমার কাছে, তাদের আচার আচরণ আদব কায়দা ভালো লাগে, ঠিক আছে, যে কারণে আপনি মুসলমান হয়েছেন, তাই তো?
হয় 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 অনেক, এই কারণ ওইটাই।
এইটাই। আচ্ছা, তো এখন কি মনে হয় মুসলমান হওয়ার আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো আছি, এখন সর্বদিকে এককালে, একদিক দিয়ে না, সর্বদিকেই অনেক।
এখন ভালো আছেন। কি দিক দিয়ে ভালো আছেন? যেমন আপনি একটু বলেন, আপনি বললে হবে কি যারা আরো বিধর্মী আছে তাদের তারা আরো আগ্রহ হবে আপনার আমাদের ধর্মে আসাতে। একটু বলেন, খুলে বলেন, কোন দিক দিয়ে ভালো আছেন মনে হয় আপনার, আর কি কি?
আমি আল্লাহর দিকে অনেক ভালো আছি।
মানুষের
হ্যাঁ, মানুষের মানসিকভাবে আমি আল্লাহর দিকে অনেক ভালো আছি।
রোজা নামাজ দিক দিয়ে অনেক দিক দিয়ে
রোজা নামাজ যেটুকু করার আমি একটু করতে পারতেছি সবই হয়।
তাই আপনার কেউ কোনো জোর জবরদস্তি চাপ দিয়ে মুসলমান বানায় তো?
না, আমার জোর জবরদস্ত কেউই বলে না এটা এটা আমার দেশে বই আমি এটা করতে পারি না।
নিজের ইচ্ছে হয়েছে।
আমি এখানে ঘর পাইছি, ঘর পাওয়ার পর আমি ইয়া দু মাস যাই নাই ঘর পাওয়ার পর, এরপরেই আমি মুসলমান হয়েছি।
আপনি একটা লাগান না মোবাইল ওঠে।
তো আপনি মুসলমান হয়েছেন পরে যা বাকি যারা আছে আপনার আত্মীয় স্বজন তারা কিছু বলে?
কেন? তারা আমার বা আমার মা বাবার গ্রুপ, আমার মা বাপ নেই, ভাই বেগারে আমারে কোনো পরিচয় দেয় না, না দেয় না দেখ, কোনো আপত্তি নেই।
মুসলমান হয়েছেন দেখে আর কি আপনার সাথে সম্পর্ক তারা ছিন্ন করে দিচ্ছে।
হুম, হ্যাঁ, ছিন্ন করে দিচ্ছে।
তো এতে কি কিছু আপনার আসে আসতে গেছে আইছে?
না, আমার কিছু আসে না, আমার স্বামী মারা গেছে তাতেও হেরা আসে নাই, তারাও কেউ আসে নাই, এরা সবাই মিললে নিয়ে কবর দিছে।
তাই আপনার ছেলেরা কোথায়?
আমার ছেলেরা বরিশাল থাকে,
ও, এখানে নাই না?
না এখানে নাই।
তো তারা মুসলমান হলে কি কোনো ওয়াজ শুনে হয়েছে নাকি কোনো মাহফিলে যায় ওয়াজ শুনে না?
হ্যাঁ, আমার বড় ছেলে অনেক, হে চরমোনাই হুজুরের মুড়ি, হ্যাঁ মাইয়া হাফিজি পড়ে, হ্যাঁ, অনেক রোজা নামাজি।
তাই ওইখান থেকে আর কি আপনার
হয় হয়
হেদায়েত আসছে আপনার আস্তে আস্তে, না?
হয়।
তাই তো এখন কি বললেন এ রোজার ইফতারের বিষয়?
আমার একটু সহযোগিতা করতে যদি পারো তাইলে আমি একটু ভালো থাকতে পারি।
এখন কি আপনি মুসলমান হয়েছেন, এখন আপনি রোজা রাখবেন, এখন আপনার ইফতারি খাইতে সমস্যা, আপনার ইফতারি কেনার মতন অর্থ আপনার কাছে নাই, বিষয়টা হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোজার বাকি মনে হয় আর এক সপ্তাহ নাই।
হ্যাঁ।
তো ঠিক আছে, দেখা যাক আমরা আপনার জন্য ইফতারের ব্যবস্থা করতে পারি কিনা ইনশাল্লাহ। মনে করাই তো ওনার কথা একটু আমার মনে করাই দিও, ঠিক আছে? তো ওনার ইফতারের বিষয়টা।
তুমি আমি খেয়াল করে দিব।
তাই ইফতারিতে আপনার কি কি খেতে ইচ্ছা করে বলেন?
তোমরা যেটা দাও সেটাই তো আমার সব কিছু।
যা দাও তোমরা খুশি হইয়া, খুশি হইয়া যা দাও তোমরা, গায়ের যা দাও তোমরা খুশি হইয়া ইফতারি।
হ্যাঁ, খুশি, যেটা দেবে সেটাই আমি খাবো, সেটাই খাবো না।
তাই
হ্যাঁ, যা দেবা তাই আমি খাবো।
হ্যাঁ, তোমরা যা দাও খুশি হইয়া।
না আপনার কিছু আছে না যে এটা আমার খাইতে ইচ্ছা ভালো খাইতে ইচ্ছা করে?
না, তোমাকে যা মনে করে তোমরা।
না
সেহারিতে ঘুম থেকে উঠলে একটু নর্মাল খাবার খাইতে মন চায়, একটু ভালো মাছ মাংস খাইতে মন চায়, এরকম কিছু আছে?
ও ভাতও খাওয়া লাগবে, ভাত
আসে ভাত
হ্যাঁ,
খাইতে তো মাছ মাংস লাগবেই
তো কয়টা খাওয়াই লাগবে,
আল্লাহ তাআলা
হয়,
আমি তোমরা যেটা খাওয়াবো সেইটাই খাবো, আমি তো বললাম।
যেরকম যা খাবে সে
সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এক মাসে মানে হে রোজা রাখবে, হ্যাঁ যেন একটু কষ্ট না হয়, সেই আবদারটা আর কি করছে আর কি।
কষ্ট না হয়, মানে টেনশনটা যেন না হয় আমার, আমি যেন রোজাটা ঠিকভাবে রাখতে পারি। ঠিক আছে।
তাই গত বছর রোজা রাখছেন সব,
ছেলেরা এখন আর্থিকভাবে অনেক একটু সমস্যা হয়,
হ্যাঁ,
রোজা বাদ দেন না।
রোজা রাখছি। আমার
তাহলে এখন এখানে থাকেন কার সাথে?
আমি একাই থাকি বাসায়, আমি একা থাকি।
আগে পরে কিছু হইবে না।
আমার কথা চাউলও ওইটার সাথে যদি দেও তাই
হুম।
হ্যাঁ, চাউল লাগবে?
চাউল। হ্যাঁ, চাউল।
একাই থাকেন আপনি জায়গা না তো?
আমি একাই থাকি।
একা মানুষ যেহেতু আপনার তো রোজা বেশি খরচা নাই, অল্প মোটামুটি।
ওই একটু হেই আর কি একটু সহযোগিতা মনে করেন একটা মাস যাতে খাইয়ে পরে থাকতে পারে এরকম একটু কিছু দিলেই হইব।
হ্যাঁ, থাকতে পারি এটা।
সে রোজার মাঝের বাজারটা মানুষের ধরে চলতে পারে এইটাই।
ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ, আপনার রোজার ব্যবস্থা ইনশাল্লাহ আমি করবো না। এই জুয়েল একটু আমার মনে করাই দিও না রোজার বিষয়টা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবার প্রথমে ধন্যবাদ জানাই তরিকুল ভাইকে, যিনি আমার অনুপস্থিতিতে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আয়োজনটি করেছে। এছাড়াও ধন্যবাদ জানাই যারা এই আয়োজনে সহযোগিতা করেছে। আমি অত্যন্ত আনন্দিত এই আয়োজনের সাথে যুক্ত হতে পেরে। এখানে আপনারা যারা আসছেন সবাই হতদরিদ্র মানুষ, যাদের ইফতার সামগ্রী কিনে খাওয়ার আর্থিক সামর্থ্য নাই।
কিছুক্ষণের মধ্যে আপনাদের ইফতার সামগ্রী বিতরণ করা হবে। সবাই সুশৃঙ্খলভাবে কোনো রকমের কারাকারি ছাড়া আপনারা ইফতার সামগ্রী গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আজ ষোলোই রমজান। আপনারা অবগত আছেন, আমরা ছয়ই রমজান প্রায় তিন শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছিলাম। আজকে আমরা আবার ইফতার সামগ্রী বিতরণ করব। এখানে অর্থ দিয়ে সহযোগিতা করেছে নিউ ইয়র্ক প্রবাসী এক আপু, নাম এবং অর্থ প্রকাশে অনিচ্ছুক। এছাড়াও ইউকে প্রবাসী আমার শ্রদ্ধেয় এক বড় ভাই, তিনি দান করেছেন এখানে তিরিশ হাজার টাকা। তাদের অর্থায়নে আজকে এই আয়োজন।
কুপন ছাড়া যদি কোনো পোলাপান, কোনো মা বোন, কোনো ভাই ব্রাদার থাকতে থাকেন, মেহরবানি করে আল্লাহর রাস্তে উঠে যান। এখন কিন্তু চেক হইবে, চেকে যদি কেউ ধরা খান তাহলে সে কিন্তু শরম পাইতে হইবে, লজ্জিত হইতে হইবে।
আপনার কাছে আছে কুপন?
কুপনটা কই আন্টি? হ্যাঁ, কুপনটা বাইর করেন, কুপনটা দেখান, বাইরে দেখান কুপনটা, কাগজটা দেখান বাইরে।
সবার হাতে কুপনটা দেখান।
আমাদের এই জায়গায় যিনি আসছেন আজকের এই ইফতার সামগ্রী নিয়ে, আমরা অকৃতজ্ঞ না কৃতজ্ঞ কি বুঝতে পারছেন? আমরা কি তার প্রতি কৃতজ্ঞ? তাহলে কৃতজ্ঞ হইলে তাকে তাকে ধন্যবাদ দেওয়া দরকার না? একটা বিষয় শোনেন, গত ট্রিপ শীতের সময় তিনি ওই বান্দারি থেকে, অর্থাৎ ওই পিরিজপুর থেকে কষ্ট কইরা ঠান্ডার মধ্যে আমাদের জন্য শীত বস্ত্র নিয়ে আসছেন। বর্তমানে ইফতারি সিজন, তিনি ইফতারি নিয়ে আসছেন, এতে আমরা খুশি না বেজার? তাই খুশি জন্য আল্লাহ তাআলা যেন তাকে উত্তম দান করে, সকল বলে আমিন। আল্লাহ তাআলা তাকে যেন উত্তম খাজানা দান করুক, সকল বলেন আমিন। আর একটা বিষয়, সবাই তার জন্য দোয়া করবেন এবং তার কাছে আমরা দোয়া করি, তার কাছেও দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকে যেভাবে তিনি শুধু মঠবাড়ি এই খাতা ছিঁড়ে না, যেভাবে গোটা পিরোজপুর জেলায় এই দিনই কাজ করছেন, আঞ্জাম দিচ্ছেন, মানুষের অসহায় দরিদ্রদের পাশে দাঁড়াইতেছেন, এভাবে যেন যতদিন দুনিয়ায় থাকবে ততদিন যেন দাঁড়াইতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক তাকে দান করুক, সকলে বলে আমিন। আর একটি বিষয় হলো, আমরা সকলেই পাইছি ইনশা আল্লাহ। যারা পুরুষ আছেন মেহেরবানি করে সকলেই ইফতার মাহফিলে উপস্থিত থাকবেন। আমরা তাকে আমাদের এই কমপ্লেক্সের পক্ষ থেকে আজকে তাকে আমরা ইনশাআল্লাহ ক্রেস্ট প্রদান করব, সম্মাননা সম্মাননা অর্থাৎ স্মারক ইনশাআল্লাহ আমরা তাকে উপহার দেবো। বলেন আলহামদুলিল্লাহ। কি পুরুষ ভাইরা যারা দ্বারের কাছে আছেন থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা ইনশাআল্লাহ সে যেহেতু এলাকায় আসছেন তাকে আমরা এই সম্মাননা স্মারক আমরা এই আমাদের এই কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা ইফতার মাহফিলের সময় দিব ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ভাই কই? এই ভাই দুইটা মিনিট কথা বলবেন, আমরা একটু ধৈর্য সহকারে সবাই শুনি।
তো আপনারা সবাই জানেন আগের বছরের থেকে এবছরে নিত্যপণ্যের দাম অনেকটা কম আছে। তারপরও আপনাদের মাঝে দেওয়া হচ্ছে, কারণ আপনারা এখানে যারা উপস্থিত আছেন দাম কম থাকার পরেও আপনাদের কিনে খাইতে সমস্যা হচ্ছে। আমি একটু জানতে চাই আপনার কাছে, আপনার স্বামী কি করে আপা?
মাটি কেমন?
দিনমজুর আর কি। সপ্তাহে কি সাত দিন কাজ হয় নাকি সাত দিন হয় না?
না, সাত দিন হয় না।
কাকা কি কাজ করেন আপনি?
আমি কিছু কাজ করতাম, শ্বাসকষ্টে ওই গেছে মানে।
অসুস্থ, কাজ করতে পারেন না। আচ্ছা, আপনি কি কাজ করেন?
মিস্ত্রি কাজ করি।
মিস্ত্রি কাজ করেন। আপনি কি কাজ করেন? তাই ছেলে মেয়ে নাই? দেখে ছেলেমেয়েরা?
হ্যাঁ গো, তারাই তো।
ছেলে মেয়েদেরটা ছেলে মেয়ে খাইতে কষ্ট হয়, জামাটা ছিঁড়ে গেছে, ঈদে একটা নতুন জামা কিনবেন। আপনি কি করেন?
আমি মাটি কাজ টাজ করি কোনো।
তাই মাটি কাটেন। তো আপনাদের মাঝে গেলাম, যে খোঁজ নিয়ে জানলাম যে আপনারা সবাই একদম দিন আনেন দিন খান এরকম অবস্থা। বর্ষাকালে তো মনে হয় এদের ইনকামের তেমন একটা ইয়া থাকে না, কি বলেন তারিকুল ভাই?
হয় না, এমনি কোনো ব্যবস্থা নাই।
বর্ষাকালে তো এদের অবস্থা মনে হয় খুবই খারাপ থাকে।
আর ভাই বিশেষ করে হইল কি যে আমাদের এই যে সারা বাংলাদেশের মধ্যে যদি কোনো নিম্ন অর্থাৎ আয়ের দিক দিয়ে হোক বা ধন সম্পদের দিক দিয়ে হোক, তাহলে নিম্ন যদি কোনো গ্রাম থেকে থাকে সেটা হইলো আমাদের খেতাছিড়ে গ্রাম। অর্থাৎ মানুষ অসহায়, দরিদ্র এবং সকলে কাজকর্ম করে খায়, প্লাস কাজ ঠিক মতন হয়ও না। এই এই ব্যাপারটা একটু ইনশাল্লাহ খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আপনাদের যাদের যাদের স্লিপ আছে, স্লিপের বিনিময়ে আপনারা একটা একটা করে ইফতার সামগ্রী নিয়ে বাড়ির দিকে আপনারা রওনা হন, বাসায় চলে যান। আসর আজান হয়ে গেছে, আপনাদের ইফতার তৈরি করতে হবে।
হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ দেন। নাম কি? যে আইসে হ্যাঁ দিয়ে দেন। ওটা কার?